আগামী একুশে আগস্ট শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে চলতি ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হতে চলেছে ইস্টবেঙ্গল এবং শিলং লাজং। তাই আজ কার্লেস কুয়াদ্রাতের লাল হলুদ বাহিনী শিলং পৌঁছেছে, তাও আবার Anwar Ali-কে সঙ্গে নিয়ে। গুয়াহাটি অবধি ফ্লাইট জার্নির পর সড়ক পথে শিলং পৌঁছয় ইস্টবেঙ্গল। আজ কোনো প্র্যাকটিস হয়নি, তবে কাল থেকে দল অনুশীলনে নামবে। আনোয়ার আলী দলের সাথে গেলেও তাকে এখনও অবধি ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করেনি ক্লাব। আজ সকালে কলকাতার এনসিএতে অনুশীলন করে আনোয়ার সহ গোটা দল। সিনিয়র এবং জুনিয়র দলে বিভক্ত হয়ে প্র্যাকটিস ম্যাচও খেলান কুয়াদ্রাত। সেখানে ভারতীয় ডিফেন্ডারকে দেখা যায় জুনিয়র দলের হয়ে খেলতে। তাই বোঝাই যাচ্ছে তাকে ম্যাচ ফিট রাখার জন্য সব রকম কসরত করছেন স্প্যানিশ কোচ। আজ রাখি পূর্ণিমার দিনে সমর্থকেরাও হাজির হয়েছিলেন এবং তারা সমস্ত খেলোয়াড়দের রাখি পরিয়ে দেন। মোহাম্মদ রাকিবের হালকা চোট ছাড়া আর কোনো চোট আঘাতের খবর নেই, তাই গোটা দল এখন মুখিয়ে শিলংয়ে ভালো খেলার জন্য। তবে শোনা যাচ্ছে আগামীকাল ভিসা সমস্যা কাটিয়ে শহরে চলে আসতে পারেন লাল হলুদের ষষ্ঠ বিদেশি স্প্যানিশ ডিফেন্ডার Hector Yuste। তাই নজর থাকবে কালকে আদৌ তিনি আসেন কিনা।